আসসালামু আলাইকুম, আমি KAZI GILMAN, America Michigan থেকে। তো আমাকে অনেকেই অনলাইন digitalmarketing সম্পর্কে জানতে চাইছেন। বেশিরভাগই মানুষ কমেন্ট করছেন কিভাবে আমরা অনলাইনে মার্কেটিং করব, আমাদের কাজটা কি। প্রথমত আপনাদের জন্য আমার এই ভিডিওটা করা, যা যে বা যারা প্রশ্ন করছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, আর প্রত্যেককে আমি এভাবে জনে জনে বলা আসলে আমার জন্য কষ্ট হয়ে যায়। তো এই ভিডিওটা আপনাদের করা আমি সেভ করে রাখবো, বা যার দরকার মনে করেন আমি সেন্ড করলাম। এটা এটা হচ্ছে প্রথমত একটা digitalmarketing, অনলাইনের মাধ্যমে এই এই কাজটা সম্পূর্ণ আমরা করে থাকি। তো এই বিজনেসটার অনলাইনের মধ্যে কাজ চলতেছে সাত থেকে আট বছর থেকে। এর আগে আপনার ত্রিশ বছর ছিল অফলাইনে কার্যক্রম হইতো অনলাইন এই বিজনেসটা। তারপরে আমি যেটা বলতে চাই, অনেকে প্রশ্ন করছেন আমাদের প্রথম কি করতে হবে। আপনাদের প্রথম যে কাজটা করতে হবে, আপনার ইমেল আইডি আমাকে দিতে হবে। তো ইমেল আইডি দিলে আমি আপনাকে একটা গ্রুপে দিয়ে দিব, তারপরে দেখলেন, বুঝলেন, তারপরে আপনার ডিসিশন নিলেন। তারপরে আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে গিয়ে আপনার আপনি রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন করলে আপনি ওয়াইডলি আরও আমাদের ওয়েবসাইটে গিয়ে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। তো ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করলে আপনার one forty nine dollar pay করতে হবে। এটা আবার রিফান্ডেবল এক মাসের মধ্যে। আপনি যদি এক মাসের মধ্যে দেখলেন যে না, এটা আমার জন্য না, তাহলে আপনি বলবেন আমরা এটা রিফান্ড করে দিব। আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে সেই অ্যাকাউন্টে আবার চলে আসবে। আর যদি আপনি চান যে হ্যাঁ আমি আমি এটা করতে চাই, তাহলে তো আপনি সামনে দিয়ে এগাতে পারেন। তো এটার এই হচ্ছে প্রথম দুইটা ধাপ। এই দুইটা ধাপের মাধ্যমে আপনি বিজনেসে ইন করতে পারেন। তৃতীয় নম্বর ধাপ হচ্ছে গিয়ে আপনি ওনার হওয়া। ওনার হওয়া মানে প্রোডাক্টস, আমাদের অনলাইনে বিভিন্ন ধরনের প্রোডাক্টস আছে। প্রোডাক্টস এর মধ্যে আপনার আপনি কিনে ওনার হতে পারেন। যেমন আমাদের আর আচ্ছা, এটা অন্যদিন আমি আরও বিস্তারিত বলার চেষ্টা করব। তারপর আরও অনেকেই প্রশ্ন করছেন, আমার ভাইরা আমাকে মেসেঞ্জারে অনেকেই প্রশ্ন করেন যে আমরা মূলত কাজটা কি, অনলাইনে এই কাজটা কি করব।
আমাদের মূলত কাজটা হচ্ছে গিয়ে অনলাইনে মার্কেটিং করা, যেমন social media, Facebook, YouTube, WhatsApp, Instagram, যার যে, যে আমরা যেটা পছন্দ করি, যেটাতে আমাদের মানুষের কাছে রিচ হয় সে সেটা। আমরা মূলত প্রোডাক্ট বিক্রি করি না, আমরা জাস্ট অ্যাডভার্টাইজিং করি। যেমন আমি অ্যাডভার্টাইজিং করছি, আপনি আমার এই ভিডিওটা পাইছেন, আমার কাছে জানতে চাইছেন ভাই এটা বিজনেসটাকে কীরকম রান করতে হয়, তো আমি আপনাদের বললাম। এইভাবেই আমরা কাজটা পরিচালনা করি। প্রোডাক্ট বিক্রি এবং ডিস্ট্রিবিউশন করে আমাদের কোম্পানি, আমরা শুধু অ্যাডভার্টাইজিংটাই করি। তো আপনার অ্যাড্রেস থাকলে আপনার বাসায় চলে আসবে প্রোডাক্টটা। দুই নাম্বার আর একটা জিনিস অনেকেই জানতে চাইছেন যে এটা এই ব্যবসাতে আমরা লস আছে কি না বা এটাতে মাইর আছে কি না। আমি আপনাদের একটা জিনিস বলতে চাই, এই ব্যবসাতে ভাইয়া কোনো লস নাই। আপনার যা প্রোডাক্টের মাধ্যমে আপনি এইটাতে, আমি শিওর এই ব্যবসাতে লস নাই। আমিও আমিও এই ব্যবসাটা করতেছি, আপনি ট্রাস্ট রাখতে পারেন। আর আমেরিকা যে বা এই ব্যবসার ওনার আমেরিকান কানাডিয়ান পার্টনারশিপ, ওনারা ত্রিশ বছর ধরে করতেছেন, ওনাদের উপর এরকম কোনো পূর্বে শো নাই। আর আপনার কোনো ইনভেস্টও করতে হবে না বা ইনভেস্টও করবেন না যে আপনি দের টাকা মেরে দিবে ওনারা। তো এভাবে আমরা কাজটা রান করে থাকছি ওয়ার্ল্ড ওয়াইড। আমাদের আছে পঁচিশটা দেশে এই ব্যবসার অনুমোদন আছে, একশো চৌচল্লিশটা ব্রাঞ্চ আছে। ব্রাঞ্চের মধ্যে আমরা শুধু বাঙালিরাই দুইশো কে বাঙালিরাই এই বিজনেসটা করতেছি আলহামদুলিল্লাহ। তো দেখতেছি যে ও প্রত্যেকে প্রত্যেকের জায়গা খুবই কমফোর্টেবল। অ্যান্ড এই বিজনেসটার সবচেয়েতে মজাদার অ্যান্ড টুইস্ট হচ্ছে টাইম ফ্লেক্সিবিলিটি। এটাতে আপনার ঘরে বসে আপনি যে কোনো সময় আপনার যখন সময় হবে আপনি এই বিজনেস বিজনেসটা রান করতে পারতেছেন। দুই থেকে তিন ঘন্টা দিলে আপনার সারাদিনে এনাফ। বিশেষ করে আমি দেখছি আমার পার্সোনাল ওপিনিয়ন যে এই বিজনেসটা আপুরা বেশি করতেছেন, মহিলারা বেশি করতেছেন। কারণ ওনারা অনেকেই আছেন যে আমাদের মতো ফুল টাইম জব করেন না বাইরে, তো ওনারা চান যে এই যে বাসায় থাকার পাশাপাশি কোনো একটা জিনিস যদি করা যায় তাহলে তো অর্থনৈতিকভাবে একটা ভালো একটা অবস্থানে যাওয়া যায়, সেই জন্য ওনারা করতেছেন। তো টাইম ফ্লেক্সিবিলিটি এই বিজনেসটার জন্য একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি মনে করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল লক্ষ্য উদ্দেশ্য। আর যদি আপনার কিছু জানতে হয় আর আপনি ওয়ান বাই ওয়ান আমাকে কল দিতে পারেন, আমি আমার বেস্টটা ট্রাই করব আপনাকে বোঝানোর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।